রাগ হওয়া কি ভালো না খারাপ খারাপ সালাম বলছে যে কেউ যদি মানে মানে রাগ হয়ে যায় তাহলে রাগটা হচ্ছে তার ভালো আমলগুলোকে গুলোকে ওই আগুন যেমন হচ্ছে যে যে কোনো জিনিসকে পুড়িয়ে দেয় ভালো আমলগুলোকে পুড়িয়ে দেয় হচ্ছে তার রাগ এরকম খারাপ বিজ্ঞানীরা দেখছে কেউ যখন রাগ হয়ে যায় তখন তার রক্তের যে কোয়ালিটিটা এইটাতে দেখা যায় কটিসল বেড়ে যায় তার মানে টেনশন যে কারণে বেশি হয় সেই জিনিসটা বেড়ে যায় তাইলে এইটা রাগ যখন কেউ হচ্ছে তখন তার ব্রেনটা কি ভালোভাবে কাজ করতেছে না খারাপ ভাবে একটা ঘটনা বলি আবু পাশাপাশি বসে আছেন একজন দূর থেকে আসলো এসে আবু তালানু সম্বন্ধে মিথ্যা বানিয়ে বানিয়ে কথা বলতেছে এবং আবু বকরদ্দালাহ কিন্তু এটার মানে হচ্ছে যে প্রোটেস্ট করতেছে না এটা কেমন কথা আপনি তো ঠিক বলতেছেন ভদ্রভাবে আবু বকর আদাল হচ্ছে এটার জবাব দিচ্ছে মোহাম্মদ মুসকি মুসকি হাসতেছেন আর ওই লোক খালি সমানে মিথ্যা সমালোচনা করতেইছে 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 এরপরে হঠাৎ করে আবকরা দিলা তালা মানে রাগ হয়ে গেল রাগ হয়ে বললো না এটা হচ্ছে যে মানে তুমি যেটা বলতো একদমই ঠিক না এবং উনি প্রচন্ড রাগ যখন হলেন তখন মোহাম্মদ একটু মুখটা মলিন করে সেখান থেকে চলে গেলেন মোহাম্মদ যখন চলে গেছে তখন আবু বক্রও কিন্তু রাজি আল্লাহ তালা অনুভব পিছিয়ে পিছিয়ে গেছেন যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলেন যে আমার সম্বন্ধে মিথ্যা বলতেছিল আমি ওইটা হেসে হেসে ওইটার প্রতিবাদ করতেছিলাম আপনিও তখন মুসকি হাসতেছিলেন আর আমি যখনই একটু রাগ হইলাম আপনি আবার এখান থেকে চলে আসলেন কারণটা কি তখন বলতেছে যে তুমি যখন সে মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন এই লাস্ট বেঞ্চ মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন হেসে হেসে এটার প্রতিবাদ করতেছিলা তখন আমি দেখতেছিলাম রহমতের যে ফেরেস্তারা আছে ওই সময় হচ্ছে তোমার নামে শুধু নেকি লিখতেছে আর তুমি যখনই ওই ওর রাগ হয়েছে এই জন্য তুমিও রাগ হইলা তখন দেখলাম যে রহমতের যে ফেরেস্তার ওইখান থেকে চলে গেল তা রহমতের ফেরেস্তা যখন চলে যায় আমি রব্বুল আল্লাহ মানে মোহাম্মদ সাহেব হয় কিভাবে এখানে থেকে আমি চলে আসলাম জিনিসটা কি বোঝা গেছে আমি কি বলছি তাইলে একজন রাগ হয়েছে আমরা কিন্তু রাগ হয়ে যাই না যে হ্যাঁ রাগের বদলে রাগ হবো নো ইসলাম দেখেন আপনি একটু করেন পড়েন তো মুসাই আল্লাহ সালামকে যখন আল্লাহ বললো যে যাও ফেরাউনকে হচ্ছে দাওয়াত দাও ভদ্রভাবে কথা বলো ঠিক না তার মানে ফেরাউনের মতো খারাপ এসে তো সব দিকে সবচেয়ে ভয়ঙ্কর খারাপ তাকেও যখন ইসলামের দাওয়াত দেওয়ার কথা বলছে তখন কি ভদ্রভাবে বলছে নাকি মেজাজ গরম করে এই ঘুমাচ্ছে এক ধরবো কি হবে তখন ভদ্রভাবে আচ্ছা